আসসালামু আলাইকুম। আমাদের বিসিএস প্রস্তুতি সিরিজের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা দেখছেন বিসিএস ইংরেজি সাহিত্যের উপর আমাদের বিশেষ আয়োজন। হ্যামলেট এবং কিং লিয়ারের পর আজ আমরা শেক্সপিয়ারের আরেকটি শক্তিশালী ও বিখ্যাত ট্র্যাজেডি নিয়ে আলোচনা করতে চলেছি, যার নাম ম্যাকবেথ। ম্যাকবেথ হল উচ্চাকাঙ্ক্ষা, ক্ষমতা এবং অপরাধবোধের এক রক্তক্ষয়ী কাহিনী। এটি শেক্সপিয়ারের সবচেয়ে সংক্ষিপ্ত এবং সবচেয়ে গতিময় ট্র্যাজেডিগুলোর মধ্যে একটি। বিসিএস পরীক্ষায় এই নাটক থেকে প্রায়ই প্রশ্ন করা হয়। তাই চলুন একদম সহজ ভাষায় এর কাহিনী, চরিত্র এবং গুরুত্বপূর্ণ বিষয়গুলো জেনে নিই এবং তিরিশটি গুরুত্বপূর্ণ এমসিকিউ সমাধান করে আমাদের প্রস্তুতিকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাই। পর্ব এক, ম্যাকবেথের প্রধান চরিত্র পরিচিতি। নাটকের কাহিনী বোঝার আগে আসুন চরিত্রগুলোর সাথে পরিচিত হয়ে নিই। ম্যাকবেথ। ম্যাকবেথ হল স্কটল্যান্ডের একজন সাহসী সেনাপতি বা থেন অফ গ্ল্যামেস, যিনি পরে রাজা হন। নাটকের প্রধান চরিত্র। লেডি ম্যাকবেথ, ম্যাকবেথের স্ত্রী। তার উচ্চাকাঙ্ক্ষা ম্যাকবেথকে রাজা হতে প্ররোচিত করে। The three witches বা তিন ডাইনি, রহস্যময় চরিত্র যারা ম্যাকবেথকে নিয়ে ভবিষ্যৎবাণী করে এবং নাটকের ঘটনা প্রবাহকে প্রভাবিত করে। কিং ডানকান বা রাজা ডানকান, স্কটল্যান্ডের ধার্মিক এবং ন্যায়পরায়ণ রাজা। ম্যালকম। ম্যালকম হল রাজা ডানকানের বড় ছেলে এবং সিংহাসনের উত্তরাধিকারী। ডোনাল্ড বেইন বা ডোনাল্ড বেইন, রাজা ডানকানের ছোট ছেলে। বাঙ্কো। বাঙ্কো হল ম্যাকবেথের বন্ধু এবং আরেকজন সেনাপতি। ম্যাকডাফ। ম্যাকডাফ হল স্কটল্যান্ডের আরেকজন অভিজাত ব্যক্তি বা then of fife, যিনি ম্যাকবেথের প্রধান প্রতিদ্বন্দ্বী হয়ে ওঠেন। ফ্লিয়ান্স বা ফ্লিয়ান্স হল বাঙ্কোর ছেলে। পর্ব দুই, কাহিনীর সারসংক্ষেপ বাংলায়। ম্যাকবেথের কাহিনী খুবই দ্রুত গতিতে এগিয়ে যায়। চলুন সংক্ষেপে জেনে নিই। কাহিনী শুরু হয় স্কটল্যান্ডের সেনাপতি ম্যাকবেথ এবং তার বন্ধু ব্যাঙ্কো যুদ্ধ জয় করে ফেরার পথে। তখন তারা তিনজন রহস্যময় ডাইনির দেখা পায়। ডাইনিরা তিনটি ভবিষ্যৎবাণী করে। এক, ম্যাকবেথ গ্ল্যামিসের থেইন থেকে কডরের থেইন হবেন। দুই, ম্যাকবেথ ভবিষ্যতে স্কটল্যান্ডের রাজা হবেন। তিন, ব্যাঙ্কো নিজে রাজা না হলেও তার বংশধরেরা রাজা হবে। প্রথম ভবিষ্যৎবাণীটি খুব শীঘ্রই সত্যি হয়, যখন রাজা ডানকান ম্যাকবেথকে তার বীরত্বের জন্য the then of কডার উপাধি দেন। এতে ম্যাকবেথের মনে রাজা হওয়ার লোভ জেগে ওঠে।
রাজা হত্যা ও ক্ষমতারোহণ। ম্যাকবেথ প্রাসাদে ফিরে তার স্ত্রী লেডি ম্যাকবেথকে সব কথা জানায়। লেডি ম্যাকবেথ ছিলেন অত্যন্ত উচ্চাকাঙ্ক্ষী। তিনি রাজাকে হত্যা করার জন্য ম্যাকবেথকে প্ররোচিত করতে থাকেন। ম্যাকবেথ প্রথমে দ্বিধায় থাকলেও স্ত্রীর প্ররোচনায় শেষ পর্যন্ত রাজি হন। সেই রাতে রাজা ডানকান তাদের প্রাসাদে অতিথি হিসেবে আসেন। ম্যাকবেথ ও লেডি ম্যাকবেথ পরিকল্পনা করে রাজার দুই প্রহরীর মদে ঘুমের ওষুধ মিশিয়ে দেয় এবং ম্যাকবেথ ঘুমন্ত রাজাকে ছুরি দিয়ে হত্যা করে। এরপর সেই রক্তমাখা ছুরি ঘুমন্ত প্রহরীদের হাতে ধরিয়ে দিয়ে তাদের ওপর দোষ চাপিয়ে দেয়। সকালে রাজার মৃত্যুর খবর ছড়িয়ে পড়লে ম্যাকবেথ সবার আগে অভিনয় করে সেই প্রহরী দুটিকে হত্যা করে, যাতে তারা কোনো সত্য প্রকাশ করতে না পারে। রাজার দুই পুত্র ম্যালকাম এবং ডোনাল্ড বেইন নিজেদের জীবন নাশের ভয়ে পালিয়ে যায়। এদের সবার সন্দেহ তাদের ওপর গিয়ে পড়ে এবং ম্যাকবেথ স্কটল্যান্ডের নতুন রাজা হয়। টাইরানি এবং পতন। রাজা হওয়ার পর ম্যাকবেথ ডাইনিদের তৃতীয় ভবিষ্যৎবাণী নিয়ে আতঙ্কিত হয়ে পড়ে। সে তার বন্ধু ব্যাঙ্কো এবং তার পুত্র ফ্লিয়ান্সকে হত্যা করার জন্য গুপ্তঘাতক নিয়োগ করে। ঘাতকরা ব্যাঙ্কোকে হত্যা করতে পারলেও ফ্লিয়ান্স পালিয়ে যেতে সক্ষম হয়। সেই রাতে ম্যাকবেথ একটি ভোজসভার আয়োজন করে, যেখানে সে ব্যাঙ্কোর রক্তাক্ত প্রেতাত্মাকে তার চেয়ারে বসে থাকতে দেখে এবং ভয়ে চিৎকার করতে থাকে। এটা সভাসদরা ম্যাকবেথের মানসিক অবস্থা নিয়ে সন্দিহান হয়ে ওঠে। ক্রমবর্ধমান ভয় এবং নিরাপত্তাহীনতা থেকে ম্যাকবেথ আবার ডাইনিদের কাছে যায়। এবার ডাইনিরা তাকে আরও তিনটি নতুন ভবিষ্যৎবাণী দেয়। এক, ম্যাকডাফের থেকে বাঁচে থাকতে হবে। দুই, কোনো মাতৃগর্ভ থেকে স্বাভাবিকভাবে জন্ম নেওয়া পুরুষ তাকে হত্যা করতে পারবে না। তিন, বারনামের জঙ্গল ডানসিলেন পাহাড়ে না আসা পর্যন্ত সে অপরাজেয় থাকবে। এই ভবিষ্যৎবাণীগুলো শুনে ম্যাকবেথ নিজেকে অপরাজেয় ভাবতে শুরু করে। সে ম্যাকডাফের প্রাসাদে আক্রমণ করে এবং তার স্ত্রী ও সন্তানদের নির্মমভাবে হত্যা করে। এই খবর শুনে ম্যাকডাফ প্রতিশোধ নেওয়ার জন্য মরিয়া হয়ে ওঠে। সে ইংল্যান্ডে পালিয়ে যাওয়া ম্যালকামকে সাথে যোগ দেয় এবং ইংরেজ সেনাবাহিনীর সাহায্য নিয়ে স্কটল্যান্ড আক্রমণ করে। এদিকে লেডি ম্যাকবেথ অপরাধবোধে ভুগতে শুরু করে এবং ঘুমের মধ্যে হাঁটতে থাকে। সে অনবরত হাত থেকে রক্তের কাল্পনিক দাগ মোছার চেষ্টা করে। অবশেষে সে আত্মহত্যা করে। ম্যালকামের সৈন্যরা বালনামের জঙ্গল থেকে গাছের ডাল কেটে সেগুলোকে ঢাল হিসেবে ব্যবহার করে ডানসিনেন পাহাড়ের দিকে এগোতে থাকে। ফলে ম্যাকবেথের কাছে মনে হয় যেন জঙ্গলই এগিয়ে আসছে। ডাইনিদের তৃতীয় ভবিষ্যৎবাণী ফলে যায়। সবশেষে ম্যাকবেথ এবং ম্যাকডাফের মধ্যে ভয়াবহ যুদ্ধ হয়। ম্যাকবেথ গর্ব করে বলে যে মাতৃগর্ভ থেকে জন্ম নেওয়া কেউ তাকে মারতে পারবে না। তখন ম্যাকডাফ জানায় যে সে স্বাভাবিকভাবে জন্ম নেয়নি, বরং তাকে তার মাতৃগর্ভ থেকে অস্ত্রোপচারের মাধ্যমে বা সিজারিয়ান সেকশনের মাধ্যমে বের করা হয়েছিল।
এই কথা শুনে ম্যাকবেথ ভেঙে পড়ে এবং ম্যাকডাফের হাতে তার মৃত্যু হয়। ম্যালকম স্কটল্যান্ডের নতুন রাজা হন এবং রাজ্যে শান্তি ফিরে আসে। পর্ব তিন, বিখ্যাত উক্তি ও তার তাৎপর্য। এক, Fair is foul and foul is fair. বাংলায়, সুন্দরী অসুন্দর এবং অসুন্দরী সুন্দর। তাৎপর্য, এটি ডাইনিদের উক্তি। এর মানে হল, এই নাটকে যা কিছু ভালো বা সুন্দর মনে হবে তা আসলে খারাপ এবং যা খারাপ মনে হবে তাই ভালো। এটি নাটকের মূল থিম বিভ্রান্তি এবং নৈতিকতার পতনকে নির্দেশ করে। দুই, Look like the innocent flower, but be the serpent under it. বাংলায়, দেখতে নিষ্পাপ ফুলের মতো হও, কিন্তু তার নিচে লুকিয়ে থাকা সাপের মতো হও। তাৎপর্য, লেডি ম্যাকবেথ এই কথাটি ম্যাকবেথকে বলেন রাজা ডানকানকে হত্যা করার আগে। তিনি ম্যাকবেথকে বাইরে শান্ত ও নিষ্পাপ থাকার অভিনয় করতে বলেন, কিন্তু ভেতরে ষড়যন্ত্র চালিয়ে যেতে বলেন। তিন, Is this a dagger which I see before me, the handle toward my hand? বাংলায়, এটা কি একটা ছুরি যা আমি আমার সামনে দেখছি, যার হাতলটা আমার হাতের দিকে? তাৎপর্য, রাজা ডানকানকে হত্যা করতে যাওয়ার ঠিক আগে ম্যাকবেথ এই কাল্পনিক রক্তমাখা ছুরিটি দেখতে পায়। এটি তার মানসিক দ্বন্দ্ব এবং অপরাধ বোধের সূচনাকে নির্দেশ করে। চার, Out, damned spot, out I say. বাংলায়, দূর হ অভিশপ্ত দাগ, দূর হ, আমি বলছি। তাৎপর্য, লেডি ম্যাকবেথ ঘুমের মধ্যে হাঁটার সময় এই কথাগুলো বলে। সে তার হাত থেকে রাজা ডানকানের রক্তের কাল্পনিক দাগ তোলার চেষ্টা করছে। এটি তার তীব্র অপরাধ বোধের প্রতীক। পাঁচ, Life's but a walking shadow, a poor player. বাংলায়, জীবন একটা চলমান ছায়া মাত্র, একজন অভাগা অভিনেতা। তাৎপর্য, লেডি ম্যাকবেথের মৃত্যুর খবর শুনে ম্যাকবেথ হতাশ হয়ে এই বিখ্যাত উক্তিটি করে। তার কাছে জীবনকে অর্থহীন এবং ক্ষণস্থায়ী বলে মনে হয়।
Part four. thirty important M C Qs for your exam. one. At the beginning of the play, Macbeth holds the title of. Answer. C. Thane of Glamis. two. The three witches greet Macbeth with which set of titles? Answer. A. Thane of Glamis, Thane of Cawdor, King Hereafter. three. Who is the King of Scotland when the play begins? Answer. B. Duncan. four. What prophecy do the witches give to Banquo? Answer. C. He will not be king, but his descendants will. five. Who is the main driving force behind the murder of King Duncan? Answer. C. Lady Macbeth. six. King Duncan's sons are named. Answer. C. Malcolm and Donalbain. Where does Malcolm flee after his father's murder?
Answer D. England. eight. Who does Macbeth see sitting in his chair at the banquet? Answer B. The ghost of Banquo. nine. Fair is foul and foul is fair is a quote spoken by. Answer C. The Three Witches. ten. Which of the following is not one of the apparition's warnings to Macbeth? Answer C. Beware the Thane of Glamis. eleven. Who is Macduff? Answer B. The Thane of Fife. twelve. What happens to Lady Macbeth at the end of the play? Answer C. She commits suicide. thirteen. How does Birnam Wood come to Dunsinane Hill? Answer C. Malcolm's army uses tree branches for camouflage. fourteen. Who ultimately kills Macbeth? Answer C. Macduff. fifteen. Why is Macduff able to kill Macbeth despite the prophecy? Answer B. He was not of woman born, but from his mother's womb untimely ripped. sixteen. The quote, "Out, damned spot, out I say," is spoken by. Answer B. Lady Macbeth in her sleepwalking scene. seventeen. Who is Banquo's son? Answer A. Fleance. eighteen. Life's but a walking shadow, a poor player. This soliloquy is prompted by the news of. Answer C. Lady Macbeth's death. nineteen. Macbeth's tragic flaw is his. Answer B. Excessive ambition. twenty. Who is the rightful heir to the Scottish throne? Answer C. Malcolm. twenty-one. Where is King Duncan murdered? Answer B. In Macbeth's castle at Inverness. twenty-two. Double, double toil and trouble, fire burn and cauldron bubble. This chant is performed by. Answer B. The Three Witches. twenty-three. Who is the head of the witches, also known as the goddess of witchcraft? Answer A. Hecate. twenty-four. Donalbain, Duncan's younger son, flees to which country? Answer D. Ireland. twenty-five. After Duncan's death, Macbeth is crowned at. Answer C. Scone. twenty-six. Who first discovers King Duncan's body? Answer C. Macduff. twenty-seven. The porter scene in Act two serves primarily as. Answer B. Comic relief.
twenty-eight. Who escapes the murderers sent by Macbeth to kill him and his father? Answer C. Fleance. twenty-nine. What does Lady Macbeth use to signal that she has taken care of the guards? Answer C. A ringing bell. thirty. At the end of the play, who is hailed as the new king of Scotland? Answer C. Malcolm. তো এই ছিল শেক্সপিয়ারের বিখ্যাত ট্র্যাজেডি ম্যাকবেথ নিয়ে আমাদের আজকের পূর্ণাঙ্গ আয়োজন। আমি আশা করি এই নাটকের সহজ সারসংক্ষেপ, চরিত্র এবং পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ বহু নির্বাচনী প্রশ্নগুলো আপনাদের প্রস্তুতিকে আরও শক্তিশালী করবে। মনে রাখবেন, ম্যাকবেথ উচ্চাকাঙ্ক্ষার করুণ পরিণতির এক অসাধারণ দৃষ্টান্ত। এই নাটকের মূল থিম এবং আজকের আলোচিত এমসিকিউগুলো ভালোভাবে অনুশীলন করলে এখান থেকে যে কোনো প্রশ্নের উত্তর দেওয়া আপনার জন্য অনেক সহজ হয়ে যাবে। আত্মবিশ্বাসের সাথে আপনার প্রস্তুতি চালিয়ে যান। সফলতা আপনার দরজায় কড়া নাড়বেই, ইনশাআল্লাহ। আমাদের পরবর্তী ক্লাসগুলোর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো গুরুত্বপূর্ণ টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।